আচ্ছা, বিগত বছরের যদি এমন কিছু প্রশ্ন সলভ করাই যেখান থেকে আমাদের এই বছরেও প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছো, আমি বলছি সমাসের কর্মধারয় টপিকটার কথা। এই কর্মধারয় টপিক থেকে বিগত বছরে বারবার প্রশ্ন এসেছে, সো এবারেও কর্মধারয় থেকেই প্রশ্ন আসার সম্ভাবনা অনেক আছে। সো এই যে ছবিটা দেখতে পাচ্ছ, আমরা তোমাদেরকে পুরো ঢাবিয়ান প্যানেল এবং তানভীর ভাইয়া তোমাদের HSC র প্রস্তুতিকে কম্প্যাক্ট ওয়েতে গুছিয়ে দিচ্ছি, ঠিক যেভাবে এই শর্ট টেকনিকটা তোমাকে শেখাবো। তাহলে চলো আমরা টেকনিকটা একটু দেখি। আমরা বিগত বছরের বোর্ড প্রশ্ন দিয়ে শুরু করব। বিগত বছরের বোর্ড প্রশ্নে দেখো, এখানে বলছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো যে কোনো পাঁচটা। প্রথমে আছে মন মাঝি, তুষার শুভ্র, চাঁদমুখ, ঘর জামাই। তো আমরা প্রথমেই কথা বলবো এই তিনটা নিয়ে। হ্যাঁ, এই তিনটা যেহেতু একই ধরনের, এই তিনটা নিয়ে একটু প্রথমে কথা বলবো। তাহলে চলো পরের পেজে যদি আমরা যাই, তাহলে প্রথমে কি ছিল? প্রথমে ছিল হচ্ছে মন মাঝি, মন মাঝি। তারপরে কি ছিল? তুষার শুভ্র, তুষার শুভ্র, তুষার শুভ্র। তারপরে কি ছিল? তারপর ছিল হচ্ছে চাঁদ মুখ। তোমাকে কিছুই করতে হবে না, জাস্ট পূর্বপদ এবং পরপদকে আলাদা করে দিবা। পূর্বপদ কোনটা? এই সামনের এই অংশটাকে পূর্বপদ বলে এবং পরের অংশটাকে কি বলে? পরপদ। তাহলে পূর্বপদ পরপদ আলাদা করো। মন, একটা সমান চিহ্ন বসাবা, মাঝি। তারপর কি আছে দেখো, তুষার, সমান চিহ্ন বসাও, শুভ্র। চাঁদ, সমান চিহ্ন বসাও। এখন দেখো তুষার কোন জিনিসটা, তোমরা দেখো যে শীত প্রধান যে দেশগুলোতে পেজা সাদা তুলার মতো যেই বরফগুলো পড়ে সেগুলোকে আমরা বলি তুষার। এখন তুষারটা দেখতে কেমন? সাদা। শুভ্র মানে কি? শুভ্র মানেও সাদা। তার মানে তুষার দেখতে কেমন? সাদা। শুভ্র দেখতেও কেমন? সাদা। সো এর বৈশিষ্ট্যটা কি মিলে গেছে? তার মানে এই ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে সত্য। যখন এরকম ঘটনা সত্য হবে তখন সেগুলোকে আমরা বলবো উপমান। ঘটনা সত্য হলে কি বলবো? উপমান কর্মধারয়, উপমান কর্মধারয়। এবং এই ঘটনাটা সত্য হওয়ার জন্য এই মাঝখানে সমানের জন্য একদম মাঝখানে বসাবো ন্যায়। দুই পাশে যা ছিল তাই বসবে, তুষারের ন্যায় শুভ্র। এটাই হচ্ছে তোমার ব্যাস বাক্য। তাহলে ঘটনা সত্য হলে সমাস কি হবে? উপমান কর্মধারয়। আর যদি মাঝখানে ইকুয়াল বসাইতে পারি তাহলে মাঝখানে আমার কি দিব? ন্যায় দিব। ওকে, এরপর দেখো চাঁদ। এখন তুমি দেখো চাঁদ আর মুখ কি দেখতে সমান? তোমরা তোমাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে বলো যে তোমার মুখটা দেখতে চাঁদের মতো, আসলে কি তার মুখ দেখতে চাঁদের মতো? এই ঘটনাটা যেমন মিথ্যা, ঠিক তেমনি চাঁদর মুখের মতো না, এইটাও মিথ্যা। তার মানে এই ঘটনা কেমন? ঘটনা হচ্ছে মিথ্যা। আচ্ছা, আমরা দেখেছি সত্য যদি হয় তাহলে সেটা কি হবে? উপমান। আর মিথ্যা হইলে কি হবে? মিথ্যা হইলে হবে উপমিত। মিথ্যা হইলে উপমিত। তাহলে উপমিত কর্মধারয়। ওকে, এখন দেখো এখানে কি আছে? মন মাঝি। তাহলে তোমার মন আর এটা কি মাঝির মতো? মন কি কখনো মাঝির মতো হয়? মন কখনোই মাঝির মতো হয় না। তার মানে এই ঘটনাটাও মিথ্যা। আচ্ছা, যেহেতু এটা মিথ্যা, কাজে এটা কি? এটা হচ্ছে উপমিত, তাই না? এই পর্যন্ত সবকিছু ঠিক ছিল, কিন্তু ভুল হচ্ছে যে এটা আসলে উপমিত না। ভাইয়া কেন? আপনি বললেন ঘটনা মিথ্যা হইলে উপমিত, আবার আপনি বলছেন এটা আবার উপমিত না। দেখো কথা হচ্ছে এই জায়গাতেই। তুমি দেখো তো এই যে মন, সেটা কি দেখা যায়? মন কি দেখা যায় বা দৃশ্যমান? না, মন হচ্ছে কি অদৃশ্যমান। কিন্তু চাঁদ কি দৃশ্যমান নাকি অদৃশ্যমান? চাঁদ হচ্ছে দৃশ্যমান, চাঁদ হচ্ছে দৃশ্যমান। যদি সামনের বস্তু বা পূর্বপদ দৃশ্যমান হয় তাহলে এটা উপমিত কর্মধারয় হবে। সামনেরটা যদি দৃশ্যমান হয় তাহলে এটাকে আমরা উপমিত কর্মধারয় বলছি। ঠিক তেমনি পরেরটা যদি অদৃশ্যমান হয়, মানে এর পূর্বপদটা কি হবে? অদৃশ্যমান যদি হয় তাহলে সেটাকে আমরা কি বলবো? অদৃশ্যমান, কিন্তু ঘটনা মিথ্যা, তাহলে সেটাকে আমরা উপমিত বলবো না, সেটাকে কি বলবো? সেটাকে বলবো হচ্ছে রূপক কর্মধারয়। কি বলবো? রূপক কর্মধারয়। আর সামনেরটা দৃশ্যমান এবং ঘটনা মিথ্যা, তাহলে সেটাকে আমরা বলছি উপমিত কর্মধারয়। আর রূপক কর্মধারয়ের আমরা জানি সবসময় মাঝখানে রূপ বসে, তাহলে এই রূপ বসাও, আর সামনেরটা যেমন আছে তেমন, পরেরটাও যেমন আছে তেমন। তাহলে এটা কি? এটা হচ্ছে ব্যাস বাক্য। কোন সমাসের? রূপক কর্মধারয়। এটা কি? এটা হচ্ছে উপমান কর্মধারয়। ওকে, তাহলে চাঁদ মুখ কি হবে? তাহলে চাঁদ মুখের ন্যায়। চাঁদ কিসের ন্যায়? চাঁদ হচ্ছে মুখের ন্যায়। তাহলে এইরকম ট্রিক্স অ্যাপ্লাই করে তুমি উপমিত কর্মধারয়, উপমান কর্মধারয় কিংবা রূপক কর্মধারয় খুব সহজেই বের করে ফেলবা। আর একটা যেটা ছিল ঘর জামাই, ঘর জামাই। এখন তুমি দেখো ঘর জামাই কাকে বলে? যেই জামাই ঘরে থাকে, যে জামাই ঘরে আশ্রিত, তার মানে দেখো এটাকে আমরা কি বলছি? ঘরে আশ্রিত জামাই। ওকে, এখন তুমি দেখো তো এই যে ঘরে আশ্রিত জামাই, এখানে কি আছে? ঘর আছে, ঘর আছে, জামাই আছে, জামাই আছে, নাই কি? আশ্রিত। তাহলে আমরা জানি এটা হচ্ছে পূর্বপদ, এটা পরপদ, আর মাঝখানেরটা কি? এটা হচ্ছে মধ্যপদ, মধ্যপদ। তাহলে তুমি দেখো তো এখানে কি মধ্যপদ আছে? নাই। মধ্যপদ কি হয়েছে? লোপ পাইছে। তার মানে মধ্যপদ যেখানে লোপ পায় সেটাকে কি বলি? মধ্যপদলোপী। তাহলে এটা কি হবে? মধ্যপদলোপী কর্মধারয়। তাহলে আমরা সবগুলার উত্তর জেনে ফেললাম এবং একইভাবে এইভাবেই পরীক্ষায় যখন আসবে তুমি প্রথমে সমাসটা আইডেন্টিফাই করতে পারবা, তারপরে কি ব্যাস বাক্যটা লিখলেই তুমি একদম সম্পূর্ণ মার্কস পেয়ে যাবা। ওকে, এখন যেই কথাটা হচ্ছে সেটা হচ্ছে এইভাবে সবগুলো ট্রিক্স যদি তুমি শিখতে চাও তাহলে তোমাকে ভর্তি হতে হবে আমাদের Arts & Commerce Pathshala আয়োজিত এসিপি Powerplay দুই হাজার ছাব্বিশে, যেখানে প্রতিটি বিষয়ের পূর্ণাঙ্গ কনসেপ্টের সাথে একদম সিকিউ থেকে এমসিকিউ সবকিছু তোমাকে শিখিয়ে দেওয়া হবে।